আমরা আবার লাইভে চলে আসলাম।
মাত্র একটা শেষ হয়েছে না,
অনেক টাইম লাগছে তাই না? লাইভে অনেক টাইম।
একটু টাইমই লাগে। ওকে, সো আমরা আবার লাইভে চলে আসলাম। এখন হচ্ছে তোমাদের ভাইয়া, হ্যাঁ রাস্তায় লাইভে।
আমরা এখন রাস্তা থেকে আসছি লাইভে,
এখন হচ্ছে তোমাদের ভাইয়া তোমাদেরকে এক্স্যাক্ট সুন্দর করে বনানীর গ্ল্যাম ডাস্টের যেই লোকেশনটা সেটা সুন্দর করে বুঝাই দিব।
লোকেশন
যে আমাদের মাথার উপরে দেখতে পাচ্ছ যে Glam Dust লেখা। ওকে, সো এটা গ্ল্যাম ডাস্টের সাইনবোর্ড, এই বিশাল বড় সাইনবোর্ডটা তোমরা দূরের থেকে দেখতে পারবা, ঠিক আছে?
রাস্তা থেকে দেখা যাবে আর কি।
হ্যাঁ, রাস্তা থেকে দেখতে পারবা। সো the thing is, এখন আমি আর কিছুই করবো না, তোমাদের ভাইয়া সুন্দর করে তোমাদেরকে গ্ল্যাম ডাস্টের লোকেশনটা বুঝাই দিবে।
দাঁড়া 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 দাঁড়া, আমি একটু শেয়ার করে নিই, সবাইকে একটু শেয়ার করে
এখন আমি জাস্ট বলি, এটা হচ্ছে বনানীর main road. Okay, so Banani road number 11, বনানীর যে মেইন রোডটা, সেই মেইন রোডে কিন্তু আমাদের শোরুম। সো এখন আর শোরুমের জন্য তোমাদের কিন্তু বেশি বেশি হ্যাসেল হইতে হবে না, ইজিলি, হ্যাঁ কষ্ট হইতো।
বেশি বেশি হ্যাসেল হতে হবে না, যেমন ওয়ারির জন্য অনেক ইয়া করতে হতো আর কি।
সো তোমরা খুব ইজিলি লোকেশনটা খুঁজে পাবা। That's why তোমাদেরকে জাস্ট লোকেশনটা বুঝায় দেওয়া। এন্ড এই যে আমার মাথার উপরে বোর্ডটা কিন্তু বিশাল বড় একটা সাইনবোর্ড, সেই সাইনবোর্ডটা বিশাল বড় দেখে এইভাবে দেখা যাচ্ছে যে আমি যদিও অনেক দূরে থাকার পরে সাইনবোর্ডটা এইভাবে দেখতে পারতেছো তোমরা। সো খুব সুন্দর করে তোমাদেরকে লোকেশনটা এখন বুঝাই দিব আমরা, যাতে তোমরা সুন্দরভাবে শুক্রবার চলে আসতে পারো। ওকে, সুন্দরভাবে শুক্রবার সকালে চলে আসতে পারো। সকাল 11টা বাজে কিন্তু আমরা ওপেন করে দিব, সবাইকে বলে দিয়েছি।
তুমি একটু ডেট টেট গুলো আবার বলে দাও, এমনও অনেকে থাকতে পারে যে লাইভটা দেখেনি।
সো শুক্রবার সকাল 11টায়, শুক্রবার হচ্ছে তোমাদের 7 তারিখ, এই যে 7 তারিখে কিন্তু, ওকে, শুক্রবার 7 তারিখ কিন্তু সকাল 11টায় আমাদের Glam Dust যে শোরুমটা সেটা আমরা তোমাদের জন্য ওপেন করে দিচ্ছি। সো আমাদের গ্র্যান্ড ওপেনিং হচ্ছে ফ্রাইডে সকাল 11টা থেকে এসে তোমরা তোমাদের shopping topping, Glam Dust visit or something যাই করো, ব্লগ করো, ছবি তুলো, ভিডিও করো, টিকটক করো, যা ইচ্ছা তাই আইসা শপিং করো, দেখতে আসো। সম্পূর্ণ কাজ তোমরা শুক্রবার সকাল 11টা থেকে করতে পারবা। ওকে, সো আমি ব্যাক ক্যামেরা দিয়ে তোমাদের ভাইয়াকে একটু দেখাই। সো here he is, বলে দাও। সো এই যে বিশাল বড় সাইনবোর্ডটা, এই যে Glam Dust. ওকে, আমি তো কথা বুঝে শোনা যাবে।
শোনা যাবে শোনা যাবে শোনা যাবে।
তো এই যে সাইনবোর্ডটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে আমাদের মেইন রোড থেকে ফোকাস করতে পারবা। ওকে, মেইন রোড থেকে দেখে একদম ডিরেক্ট সাইনবোর্ডের দিকে চলে আসবা। আর খুব ইজি লোকেশনের জন্য তোমাদের সবাইকে আমি বলে দিই, গুগলে কিন্তু অলরেডি Glam Dust Banani update করে দেওয়া হচ্ছে। তো গুগল থেকে তোমরা ডিরেকশনটা কিন্তু খুব ইজিলি পেয়ে যাবে। That's why তোমাদের আসতে কোনো ধরনের প্রবলেম হবে না, কোনো হ্যাসেল নাই, খুব সহজেই লোকেশন লোকেট করে ফেলতে পারবা। ওকে, তো এখন আমি তোমাদেরকে জাস্ট ক্লিয়ারলি একটু বুঝাই দিই, কেমন বুঝাবো, তুমি বুঝাই তুমি যাও।
মেইন বিষয় হচ্ছে না, তুমি সামনে থাকো তারপর আমি বুঝাই, আমি তো আসলে ফ্রন্টের লোক না, আমি তো বুঝাই। মেইন বিষয় হচ্ছে এটা হচ্ছে বনানীর রোড নাম্বার 11 যেটা, হ্যাঁ, এদিক থেকে এটা হচ্ছে এয়ারপোর্ট রোড, এই পাশে হচ্ছে এয়ারপোর্ট রোড আর কি। এয়ারপোর্ট রোড থেকে সোজা এদিকে মানে লেফটে ঢুকলে পরে তারপরে 11 নাম্বার রোডটা, 11 নাম্বার রোড মূলত এখান থেকে আর একটুখানি সামনে গেলেই কিন্তু পাওয়া যাবে হচ্ছে ওই বনানী যে ব্রিজ, সেই বনানী ব্রিজটা।
হ্যাঁ
আর এই এই তো মূলত আমাদের শোরুম, শোরুমের পরেই হচ্ছে পাগলা বাবুর্চি। তো পাগলা বাবুর্চি তো এখানে অনেক ফেমাস, তাই না হুমায়রা?
হ্যাঁ,
এখানে পাগলা বাবুর্চিকে কিন্তু এখানে পাগলা, আচ্ছা,
এখানে জেলাস্টিমো আছে, এগুলো সবাই অনেকে চিনো। জেলাস্টিমোটা বিশেষ করে বনানীর জেলাস্টিমো, পাগলা বাবুর্চি সব কিন্তু এই বিল্ডিংটা। ওকে, এখন বলো।
তো পাগলা বাবুর্চি, পাগলা বাবুর্চির আর একটু সামনে হচ্ছে আড়ংটা আছে এখানে, বনানীর যে আড়ংটা, ঠিক আছে, ওই তো ওই রোডটাই আর কি, ওই রোডই, হ্যাঁ, এই রোডে। তারপরে আমাদের শোরুমের পাশেই হচ্ছে, যে শোরুমের পাশেই হচ্ছে লিভাইসের শোরুমটা আর কি, ঠিক আছে, লিভাইসের শোরুমটা, হ্যাঁ, এটার যে পরেরটাই হচ্ছে লিভাইসের শোরুম। তো লিভাইসের শোরুমটাও অনেক সহজেই বোঝা যায়। তো মূলত লিভাইস এক পাশে, এই পাশে মানে আড়ং আড়ং ক্রস করে আসলে তারপরে হচ্ছে পাগলা বাবুর্চি, তারপরে লিভাইস, তারপরে হচ্ছে আমাদের Glam Dust আর কি, এই হচ্ছে বিষয়। আর এই দিক দিয়ে যদি আসা যায় তাহলে আমি বলি এয়ারপোর্ট রোড দিয়ে 11 নাম্বার ইয়াতে ঢুকলে পরে আনজারা, একদম স্টার্টিং এ আনজারা আছে, হ্যাঁ, ওই রোডটাই কিন্তু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আনসারা আনসারা একটা গলিটা, ওই সোজা গলিটা। ওকে, আনসারা এদিক থেকে সোজা চলে আসবা, সোজা আসলে বনানী আড়ংটা অনেক বড়, তো সবাই চিনো বনানী আড়ং একদম সোজা, মানে আড়ং টাড়ং আনসারা টানসারা যেই রোডটা, বনানীর যে শপিং রোডটা, ওকে, যেখানে সব ধরনের শপিং মল,
বিএফসির অপোজিট বিল্ডিং, হ্যাঁ, আচ্ছা বলছে বিএফসির অপোজিট, এটা বলে, আচ্ছা বিএফসিটা দেখা দেই, বিএফসি, ওরা বিএফসি ওয়ালা লাইট বন্ধ করে চলে গেছে, আহারে,
এই যে বিএফসি, এই যে বিএফসির অপোজিটে, এখানেই বিএফসি। হ্যাঁ, বিএফসির অপোজিটে, বনানী বিএফসির অপোজিটে। লাইট অফ করে দিচ্ছি, বাট এইটাই কিন্তু বিএফসি। ওকে, এই যে বিল্ডিংটা, এইটাই বিএফসি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে বিএফসি, মানে বিএফসির অপোজিটেই,
এই যে লাইট জ্বলতেছে না, হ্যাঁ, এই বিল্ডিংটাই কিন্তু বিএফসি। ওকে, বিএফসির অপোজিটেই কিন্তু।
বিএফসির অপোজিটে, হ্যাঁ,
সো এখানে সুন্দর করে সাইনবোর্ডটা দেওয়া আছে, যারা ওই পাশ থেকে আসবা তাদের জন্য সাইনবোর্ডটা একটু দেখাবো। তারপর আমরা এই পাশে একটা সাইনবোর্ড দিয়ে দিব, একটা আমাদের ওই যে ওয়ারিতে যে সাইনবোর্ডটা আমরা দেওয়া হয়, হ্যাঁ, ওই সাইনবোর্ডটা কালকে আসবে, ওই সাইনবোর্ডটা আমরা এখানে লাগাই দিব, যাতে তোমরা ওই পাশ থেকে দেখেও খুব সুন্দর করে বুঝতে পারো Glam Dust.
ওটা কালকে লাগানো হবে আর কি।
তো এটা এপিট ওপিট দুই পিটি সাইনবোর্ড, তো ওই পাশ থেকে কেউ আসলেও দেখতে পারবা যে গ্ল্যাম ডাস্টের ওই যে হলুদ কালার সেই আইকনিক সাইনবোর্ডটা তোমরা দেখতে পারবা, ঠিক আছে, এখানেও থাকবে। আর যখন একদম ডিরেক্টলি মেন রোড দিয়ে এই পাশটা থেকে আসবে, মানে সোজা রোড বরাবর আসবে, তখন তো তোমার চোখে এমনি Glam Dust পড়ে যাবে। ওকে, তো এখন আমরা জাস্ট একটু বলে দিই আমি তোমাদেরকে, এই যে সাইনবোর্ডটা,
সিটি ব্যাংক সাইনবোর্ড থেকে এই যে আমরা ভিতরের দিকে ঢুকবো,
সাইনবোর্ড থেকে আমরা ভিতরে ঢুকতেছি। এখানে কেউ বাইক টাইক নিয়ে আসলে এখানে কিন্তু বাইক টাইক পার্কিং করতে পারবে, বাইক টাইক পার্কিং করতে পারবা।
পার্কিং এর ব্যবস্থা আছে আর কি। এই যে এখানে আমাদের ইয়েও লাগায় দেয়া আছে, যে এখান থেকে ইনস্ট্রাকশনটা দেয়া আছে, এদিকে গিয়ে Glam Dust, ওই যে
Glam Dust, তোমরা দেখতে পাইতেছো, তোমরা গ্ল্যাম ডাস্টের কিন্তু এরকম সাইনবোর্ড বোর্ড টোর্ড দেওয়া আছে, Glam Dust Glam Dust লেখা। আর ওই যে দেখো, ওই দুই তলায় দেখা যাচ্ছে Glam Dust. ওকে, তো তোমরা যাতে, হ্যাঁ Glam Dust দুই তলাই হয়।
কারণ Glam Dust সবসময় দুই তলাই হয়, এটা মাথায় রাখতে হবে। ও এখানে অনেক ফেমাস একটা রেস্টুরেন্ট আছে, এটা হচ্ছে ফুলস ডাইন।
হ্যাঁ, ফুল ডাইনার যে রেস্টুরেন্টটা, এটা দোতলায়, ঠিক আছে, Glam Dust. ওকে, তো আমি তোমাদেরকে বলে দিই, এই যে সুন্দর করে কিন্তু সব জায়গায় তোমাদেরকে ডিরেকশন দেওয়ার জন্য Glam Dust.
আচ্ছা, একজন আরেকজন রিকমেন্ড করছে যে আরো ইজিলি বলতে চাইলে বলেন ফুচকা অলির একটু সামনে তাইলে হবে। ফুচকা অলি, ফুচকা অলি, ফুচকা অলির একটু সামনে, ইয়েস, ফুচকা অলির একটু সামনে।
হ্যাঁ, ফুচকালির একটু সামনে, হ্যাঁ ফুচকা, ফুচকালির,
আচ্ছা, সবাই আইডিয়া দিতেছে কিভাবে চেনা যায়।
হ্যাঁ সেটাই, ফুচকালির একটু সামনে।
চিনছি, এখানে আগে গিয়েছি, যে ফ্লোরে নিয়েছেন পার্লারেও গিয়েছি, যে ফ্লোরে, হ্যাঁ এখানে একটা পার্লারও আছে, এখানে একটা পার্লার আছে, হ্যাঁ
হ্যাঁ, এখানে একটা পার্লার আছে। ফুচকালির সোজা বলতে পারো যে সাজনা রেস্টুরেন্টের অপোজিটে, এই যে সাজনা বিল্ডিংটা, ঠিক আছে।
সাজনার অপোজিটে, ইয়েস,
এই যে আমি তোমাদেরকে দেখাই দিই, এই যে সাজনা রেস্টুরেন্টটা, ঠিক আছে, এই যে সাজনা, এই যে সাজনার কিন্তু একদম অপোজিটে, এই যে সাজনা একদম অপোজিট।
এইখানে,
আর এই যে মেইন কেয়ার ফার্মেসিটা দেখে ফেলবা, এই কে ফার্মেসিটা, হ্যাঁ এই ফার্মেসিটা দেখা যায়, কেয়ার ফার্মেসি।
এটা দূর থেকে দেখা যায়।
পরে বাবা, এই যে কেয়ার ফার্মেসিটা এখানে দেখে ফেলবা। আর এইদিকে দেখো কি সুন্দর করে বাইরের ভিউটা জাস্ট দেখো, বাগান বিলাস ফুটে আছে, একদম জোস জোস ভিউ। এখানে দাঁড়ায় একটা ছবি তুললে না সেই হবে বুঝছো, সেই এখানে দাঁড়ায় একটা পোজ দিয়ে ছবি তুলবা, বুঝছো। <laughs> ছবি তুলছো? ওকে,
আচ্ছা, তারপরে ভিতরে চলো, ভিতরে থেকে দেখো।
হ্যাঁ। তো এখানে হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ, এখানে হচ্ছে তোমার এই যে Glam Dust লেখা,
আসতেছি, দাঁড়া, তুমি সামনে যাও, তুমি সামনে যাও। হ্যাঁ, আমরা একটু আউটলেটের সামনে চলে যাই,
Glam Dust লেখা। তো আপনার সামনে
সামনে যাবো, কোনো সমস্যা নেই, আউটলেটের সামনে চলে যাবো।
এই যে দেখতেই পাচ্ছ, তো দুইতলায় Glam Dust, এই জন্য দুইতলায় বোর্ডটা দেওয়া। এখন আমরা সিঁড়ি দিয়ে ঢুকে চলে যাবো।
একজন বলছে ইয়াহু আমার বাসার কাছে
ইয়াস, কত ভালো হয়েছে দেখো, Glam Dust, Glam Dust, Glam Dust, সবাই এখানে Matching.
Glam Dust.
আপু তোমরা Glam Dust কেন লিখো না, এত লিখছি এবার Glam Dust, এবার প্রচুর Glam Dust লেখা হয়েছে।
এবার Glam Dust তো লিখছি অনেক,
Okay, so Glam Dust, Glam Dust, এই যে Glam Dust, এই যে Glam Dust, সব Glam Dust, ঠিক আছে।
সব Glam Dust, Glam Dust, Glam Dust,
এই যে Glam Dust, এখানে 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 এখানে
Glam Dust. না না, সামনে দেখাবো, কিচ্ছু হবে না, ইয়েটা লাগাই দাও, কিছু হবে না, গেটটা লাগাই দাও, দেখা যাবে না, কিছু হবে না, দেখো একটা সমস্যা,
সব তো দেখা যাবে। হ্যাঁ ওকে। আর এই যে Glam Dust, okay, so Glam Dust হচ্ছে আমরা চলে আসছি, এটা হচ্ছে Glam Dust, দেখতেই পাচ্ছ, ঠিক আছে।
কিচ্ছু হবে না, দেখো এই যে Glam Dust, isn't it cute?
শুধু দেখো বাইরের দরজাটাই কি জোস। ওকে, তো এই হচ্ছে Glam Dust, সুন্দর করে দুই তলায় চলে আসবা।
Glam Dust.
এই যে Glam Dust লিখে আছে, এত Glam Dust লেখা, Glam Dust, Glam Dust, Glam Dust, খুঁজতে কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। সুন্দর করে চলে আসবা 7 তারিখ।
ওখানে দাঁড়িয়ে কথা বলো, সবাই একটু দেখতেছে, দেখতে দাও।
ওকে, 7 তারিখ শুক্রবার সকাল 11টায়। 7 তারিখ মানে কবে? কালকে, পরের দিন, পরশু দিনই কিন্তু, ঠিক আছে, শুক্রবার। আজকে বুধবার রাত, মানে বুধবার চলে গেছে, বৃহস্পতিবার অলরেডি হয়ে যাচ্ছে। শুক্রবার 11টায়, ঠিক আছে? ঝটপট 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 চলে আসবে। আমরা না এই এলাকাকে প্রুফ করে দিব ভাই কারা আসছে, দেখ Glam Dust কি জিনিস, একদম আমরা বুঝাই দিব। ট্রাস্ট মি, তোমরা
এক্সট্রিমলি সরি, ভিতরে দেখাইতে চাচ্ছি না এই মুহূর্তে, তার কারণ হচ্ছে যে এখন তো এলোমেলো সবকিছু একটু সুন্দরভাবে দেখাবো।
সিক্রেট এলোমেলো সবকিছু।
আর আরেকটা ব্যাপার হচ্ছে যে সবাই কষ্ট করে আসবে, অনেকে আসবে শুধুমাত্র Glam Dust দেখার জন্যই। ও আমি জানি যে অনেকে Glam Dust শুধু দেখার জন্যই আসবে, তার মানে এতটুকু ভালো সবাই Glam Dust বাসে। তো তাদের জন্য একটু সারপ্রাইজ রাখতে চাচ্ছি যে যাতে, হ্যাঁ, যাতে একদম সরজমিনে সচক্ষে দেখে যারা, তাদের একটু ভালো লাগে আর কি।
হ্যাঁ, একটু সারপ্রাইজ থাকবে সেটাই।
আচ্ছা ভাইয়া আপনাদের বললাম, দাঁড়াও আমি একটু, ও আচ্ছা প্লিজ লাউডার। আচ্ছা ও একটু দূরে থেকে কথা বলতেছে তো এইটা, হ্যাঁ হ্যাঁ।
আপু আমি তো একটু দূরে থেকে কথা বলতেছি যে এই জন্য হয়তো বা। আচ্ছা, তো শুক্রবার সকাল হচ্ছে 11টায়, 7 তারিখ শুক্রবার সকাল 11টায় চলে আসবো ইনশাআল্লাহ। সবাই চলে আসবা, একটু কষ্ট মষ্ট করে পুরান ঢাকা থেকে যারা আসতে যাচ্ছ না আপু দূর টুর না আসো, দেখো খুব মজা পাবা। একটু দূরে ঘুরতে আসলেও মাইন্ড ফ্রেশ থাকে, ওকে? অ্যান্ড Glam Dust আসলে এমনি মেয়েদের মন ভালো হয়ে যাবে, আর গ্যারান্টি আরো বেশি ভালো হয়ে যাবে।
আর অবশ্যই আসলে কিন্তু এইখানে দাঁড়িয়ে সবাই ছবি তুলবেন।
হ্যাঁ, এখানে দাঁড়িয়ে একটা সবাই ছবি তুলবা, ওকে? দেখবো আমি গ্র্যান্ড ওপেনিং এ এখানে দাঁড়া দাঁড়িয়ে কারা ছবি তুলে Glam Dust গ্রুপে পোস্ট করে, গ্রুপে পোস্ট করে না করে এখানে এসে ছবি তুলবা, সুন্দর করে জায়গায় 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 ছবি তুলবা। সবাই চলে আসবা, সবাই চলে আসবা।
বলতেছে একজন কমেন্ট করছে Glam Dust সাথে ফার্মেসির অনেক মিল আছে, কারণে শুধু সবকিছু অনেক কিছুই মিল আছে, অনেক কিছুই মিল আছে।
লোকেশন ইয়েস, সবকিছুই মিল আছে, বুঝছো? ফার্মেসি, ডেন্টাল, ঠিক আছে আছে, আমরা অনেক কিছু এটা রিলেট করতে পারছি।
ও আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু ওই যে হ্যাঁ হ্যাঁ ডেন্টাল কেয়ারও কিন্তু এখানে আছে, মানে সবই same to same, same same but different, মানে একটু দুই তলাই।
এই যে ডেন্টাল কেয়ারেরও পাশে, R dental care, হ্যাঁ, আবার বাট দুই তলায় এরকমই কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ যা কপালে দিছে তো সেটাই আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
এমন না যে এটা মানে এটা এমন কি, এমন তো না যে এটা ইচ্ছাকৃত কোনো কিছু করা, দুই তলা ইচ্ছাকৃত, কারণ সবসময় আমার একটু ইয়া থাকে যে ফার্স্ট ফ্লোরে নেয়া।
না
হ্যাঁ একটা
আচ্ছা, যাই হোক, সবাই চলে আসবে শুক্রবার, সবার সাথে দেখা হবে এন্ড সবার ভালো লাগবে আশা করতেছি ইনশাআল্লাহ।
আমি আরো লোকেশন দেখাইতে থাকবো, বারবার লোকেশন দেখাবো, আমরা একটু পর পরে বিভিন্ন সময় ফ্রি পাইলেই লোকেশন দেখাবো যাতে বুঝতে সমস্যা না হয়।
ইচ এন্ড এভরি লাইভ, আমি যতগুলো লাইভে যাবো আমি সবগুলো লাইভে তোমাদেরকে লোকেশন দিয়ে দেওয়ার চেষ্টা করবো। আমি বলবো, তোমাদের ভাইয়া বলবে, ওই যে ফুচকা আলী বলো, সাজনা রেস্টুরেন্টের অপোজিট বলো, বিএফসির অপোজিট বলো, লিভাইজের পাশের বিল্ডিং বলো।
আর একটু এখন যেটা বিষয় সেটা হচ্ছে প্রচুর লাইভ কিন্তু Glam Dust থেকে এখন থেকে এই যে শুরু হইলো, এখন থেকে প্রচুর লাইভ হবে।
হ্যাঁ, এখন থেকে মানে একদম কন্টিনিউ।
আর আমি কিছু কথা আমি ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে যে আগামী কালকেও কিন্তু যে আমাদের ওয়ারির যে আউটলেট সেটাতে অফার চলতেছে, আর সেটা কিন্তু সেই অফারগুলো কিন্তু বেশ কিছুদিন আগে থেকেই শুরু হয়েছে, তাই না হুমায়রা?
হ্যাঁ,
তো সেটা কিন্তু স্বাভাবিকভাবে চলতেছে এবং ওয়ারি আউটলেটে যেভাবে যে টাইমটাতে ওপেন থাকে সেটা কিন্তু ঠিকঠাক মতো আছে।
এখানে আসো তুমি, একসাথে আসো, একসাথে আসো।
একসাথে না, এখন ওকে শেষ করে দাও, তাহলে আমরা নেক্সট গুলশানে নেক্সট গুলশান তো হয়ে গেছে। গুলশান মানেই তো আমরা আসলে গুলশান আর বনানী একসাথে টার্গেট করেই এখানে দিছি আর কি, ইনশাল্লাহ দেখা যাক।
হ্যাঁ, একসাথে
তো ঠিক আছে, thank you very much, good night, good night, good night, good night,
ইনশাআল্লাহ। হ্যাঁ, সবার সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আর কালকে অবশ্যই ওয়ারি Glam Dust চলে যাবা, ইচ্ছা মতো শপিং করে ফেলবা।
good night.